বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে একটি জেলা হলো বান্দরবান, যেখানে গড়ে উঠেছে সবার সুপরিচিত দর্শনীয় স্থান মেঘলা পর্যটন স্পট। বান্দরবানের এই মেঘলা পর্যটন স্পটটি অনেকের কাছে অপরিচিত, আবার অনেকের কাছে পরিচিত। তাই আজকে এই ছুটির দিনে চলে আসলাম সবার সুপরিচিত দর্শনীয় স্থান মেঘলা পর্যটন স্পট। কাউন্টার থেকে টিকিট নিয়ে সোজা চলে যাব মেন পয়েন্টে। আজকের ভিউটা খুবই সুন্দর, যেহেতু আকাশের অবস্থা অনেক ভালো, সূর্যের তাপ যেমন মেঘের ছায়ার মধ্যে মিশে আছে, তাই আজকের দিনটা অনেক ভালো হবে। ছোটবেলায় হয়তো আমরা সবাই শুনেছি মেঘলা কি। আসলে মেঘলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে হাজার হাজার পর্যটকরা এখানে বেড়াতে আসেন। প্রাকৃতিক এবং সামাজিকভাবে তৈরিকৃত একটা সামাজিক ও প্রাকৃতিক উপাদান। ও আচ্ছা, আপনাদেরকে একটা বিষয় না বললে নয়, এখানে কিন্তু ঝুলন্ত ব্রিজ দুইটা। আগে আপনারা সোজা পূর্ব দিক দিয়ে যাবেন, আমি কিন্তু এখন ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে ওই পাশে চলে যাব। আসলে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর একটা কথা আপনাদেরকে না বললে নয়, ঝুলন্ত ব্রিজের উপর উঠলে কিন্তু আপনার মনে হবে এখন ভূমিকম্প হচ্ছে। আসলে এটা কিন্তু কোনো ভূমিকম্প নয়, এই ব্রিজের উপর দাঁড়ালে কিন্তু এমনিতেই ভূমিকম্প হয়ে যায়। আমি কিন্তু সোজা দৌড়ে কিন্তু উপর উঠে যাব। আমি যদি আস্তে আস্তে উঠি তাহলে আমি ক্লান্ত হয়ে যাব। আমি কিন্তু এক দৌড়ে উপরে উঠে গেলাম। উপরে উঠে দেখতেছি এখানে অনেকগুলো লতা ভাল্লুক। আসলে লতা ভাল্লুক দেখে আমি অনেক ভয় পেয়েছি। সেখান থেকে চলে গেলাম পাহাড়ি বানরের কাছে। সেখান থেকে বানরের সঙ্গে অনেক ধরনের হ্যান্ডশিপ করলাম। আবার সেখান থেকে চলে আসলাম হরিণগুলার কাছে। আমরা কিন্তু ছোটবেলায় বইতে পড়েছিলাম বাঘ কখনো হরিণকে ধরতে পারে না, আসলে সেটা প্রমাণ আজকে পেয়ে গেলাম। যখন আমরা গাছ নিয়ে হরিণের সামনে গেছি তখন কিন্তু হরিণগুলো আমাদের সামনে চলে আসছে। আসলে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। যাক, কিছুক্ষণ হরিণের সঙ্গে অনেক মজা করলাম, অনেক ঘাস খাওয়ালাম। ছোট ছোট হরিণের বাচ্চাগুলো আমার অনেক ভালো লাগছে। এই খামারের মধ্যে কিন্তু অনেকগুলো হরিণ রয়েছে যেগুলো শিং কিন্তু মোটেও নেই। আসলে সেখান থেকে চলে আসলাম, আমরা চলে যাব অন্য আরেকটা জায়গায়। সেখানে এসে দেখতেছি অনেক বড় একটা দোকান। এই পাহাড়ের চূড়াটি ওঠার পর আমার শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, তার সাথে আমার গলাও শুকিয়ে গেছে। সেখান থেকে এক বোতল পানি নিয়ে আমি পানি পান করলাম। আসলে আমার শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আসলে খুব সুন্দর মনোরম পরিবেশ। এত উঁচু পাহাড়ের চূড়ায় একটা মেয়ে দোকান দিয়ে বসে আছে, আসলে খুবই অবাক হলাম। মেঘলা পাহাড়ের চূড়াটা কিন্তু অনেক উপরে, একদিকে আকাশ, আরেকদিকে বাতাস, আরেকদিকে কিন্তু মেঘ। এই মেঘ দেখে আমি খুবই অবাক হলাম। যেদিকে তাকাবেন সেদিকে পাহাড় আর মেঘ। খুব সুন্দর মনোরম পরিবেশ এই মেঘলা। ছোটবেলায় সবাই বলতো মেঘলাতে গেলে নাকি মেঘ ছোঁয়া যায়। আসলে এখানে কোনো মেঘ নাই, এখানে শুধু পাহাড়ের চূড়া আর প্রাকৃতিক বাতাস। ও আচ্ছা, আরেকটা বিষয় না বললে নয়, আপনারা যারা নতুন আসবেন তারা কিন্তু এই পাহাড়ের নিচে কখনো দাঁড়াতে চাইবেন না, কারণ এই পাহাড়টা খুব ভয়ানক, উপর থেকে মাটি চলে আসতে পারে। এই দোকানগুলোতে একটু বসে রেস্ট নেওয়ার জন্য আমরা দাঁড়ালাম। আসলে খুব সুন্দর মনোরম পরিবেশ, একদিকে আকাশ আরেকদিকে কিন্তু প্রাকৃতিক বাতাস। ও আচ্ছা, আপনাদেরকে আরেকটা বিষয় না বললে নয়, এখানে কিন্তু ঝুলন্ত ব্রিজ দুইটা, আমরা একটা দিয়ে আসছি আরেকটা দিয়ে যাব। আমরা এবার যাব অন্য আরেকটা দিয়ে ঝুলন্ত ব্রিজ। আসলে সেখানে যাবার সময় পথে কিন্তু খুব অদ্ভুত গাছ দেখতেছি আর খুব সুন্দর লাগছে এই সাইনবোর্ডগুলো দেখে। দয়া করে কেউ মাইন্ড করবেন না, এই ভিডিওটা কিন্তু মজার জন্য করা হয়েছে। আসলে এই পুতুলগুলো কি কোনো লজ্জা শরম নাই, কোনো কাপড়পত্র কোনো কিচ্ছু পরে নাই। আসলে সেখান থেকে আমরা চলে যাব অন্য আরেকটা পুতুলের কাছে। তাদের কাছে গিয়ে কিন্তু আমি আরেকটা মজা পেলাম, সেটা হচ্ছে ওদের নাকগুলো যে এত লম্বা লম্বা, আসলে নাকগুলো ধরে আমি এমন টিপা টিপলাম, অনেক ভালো লাগছে। সেখান থেকে আমরা চলে যাব অন্য আরেকটা জায়গায়। এবার কিন্তু আমরা চলে আসলাম মেঘলা আরেকটা সৌন্দর্য জায়গায়। সেখানে এসে দেখতেছি নৌকা, বোট, বিভিন্ন ধরনের মানুষগুলো এখানে বোটের মধ্যে চড়তেছে। আসলে খুবই আনন্দের দিন, এখানে আসলে কিন্তু আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আসলে খুব সুন্দর একটা জায়গা, যেদিকে তাকাবেন সেদিকেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিউট কিউট বাবুরা কিন্তু নৌকা চালাচ্ছে খুব সুন্দরভাবে, যদি ডুবে যায়। আসলে সেখান থেকে আমরা চলে যাবো অন্য আরেকটা জায়গায়, সেখানে গিয়ে দেখবো আরো কি কি সৌন্দর্য এখানে উপভোগ করা যায়। আর একটা ভালো লাগার বিষয় হচ্ছে এখানে মায়েদের জন্য মাতৃছায়ের ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর মনোরম পরিবেশ, আসলে অনেক ভালো লেগেছে আমার।
ও আচ্ছা, এবার আমরা চলে যাব দ্বিতীয় ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি সৌন্দর্য উপভোগ করা যায়। সেখানে গিয়ে দেখতেছি কিউট কিউট আপুরা কিন্তু এখানে ছবি তুলতেছে। এর নিচ দিয়ে যাচ্ছে একটা বুট হাঁস। আসলে সেটা দেখে আমার এখনো মন ভরেনি, আমিও ওপর পাশ দিয়ে কিন্তু আবার দেখবো। কিউট কিউট নায়িকা আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তুলতেছে বুটের উপর দাঁড়িয়ে। মন চাচ্ছে তাদের সঙ্গে আমিও একটা একটা সেলফি তুলি। আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই চলে যাচ্ছি আমাদের বাসায়। খুব সুন্দর লাগলো আজকে দিনটা আমাদের জন্য। সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে আমরা আরও অনেক জায়গায় যেতে পারিনি, সেটা আপনারা হয়তো এসেই দেখবেন। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, মেঘলা পর্যটন স্পট, আপনারা নিজের চোখেই দেখবেন, নিজেই উপভোগ করবেন। আজকের দিনটা কিন্তু খুব সুন্দর ছিল। সময়ের সংক্ষিপ্ততায় আমরা যতটুকু ভ্রমণ করতে পেরেছি ততটুকুই আমরা খুব সুন্দর একটা আনন্দ উপভোগ করতে পেরেছি।